কি পরিমাণ, এই দেখেন আমার হাইটের প্রায় লেভেল, অনেক বড় বিশাল সাইজের গাভী। দর্শক এই দেখেন একদম সাদা। দর্শক এই দেখুন আমি গাভীটার পিছনে আছি, গাভীটার হাইট দেখেন আমার বুক লেভেলে আসছে। দর্শক এটা একটা ফ্রিজিয়ান জাতের গাভী, কালো কালারের। দর্শক আসসালামু আলাইকুম, ডেইরি ফার্ম বিডি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আজকে আমি অবস্থান করতেছি ময়মনসিংহ জেলা মুক্তাগাছা থানা ত্রিমোহিনী নতুন বাজার গরুর হাটে। আপনারা দেখতেছেন পুরো হাট একদম গরু গরুতে পরিপূর্ণ, অসংখ্য গরু উঠেছে। আপনারা এই হাট থেকে গরু সংগ্রহ করতে পারবেন। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই হাটের কিছু গরু, গাভী গরু আছে, ষাঁড় গরু আছে, বাছুর গরু আছে, বকনা গরু আছে। যে সকল গরু আর কি এই হাটে উঠে অনেক সময় মহিষও পাওয়া যায়। তো দর্শক আজকে আপনাদেরকে এসে এই হাটের কিছু চিত্র তুলে ধরার চেষ্টা করব। সারাটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। চলুন দর্শক আজকে আপনাদেরকে হাটের কিছু চিত্র দেখাবো। দর্শক এই হাটের এই পাশটাতে থাকে হইলো গাভী গরু। এই দেখেন এই পাশে ফ্রিজিয়ান জাতের যে গাভীগুলো আছে সেগুলো এই হাটের এই পাশে দেখা যায়। এখন আপনারা দেখতেছেন এই যে একটা বিশাল সাইজের ফ্রিজিয়ান গরু। এই দেখেন এটা একটা গাভী। দর্শক এটা একটা বিশাল সাইজের গাভী, এই দেখেন। তো আপনাদেরকে এখন এই গরুটার বর্ণনা দিব, খামারি ভাই কথা বলবেন, এই গরুর যে মালিক আছে তার সাথে আমরা এখন কথা বলবো। চলুন দর্শক তার কাছ থেকে জেনে নিব এই গরুর দাম এবং বর্ণনা সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
সালাম। আছে ভালো ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো ভাইয়ের বাড়ি কোন জায়গায়?
লাহারিকান্দা, লাহারিকান্দা, লাহারিকান্দা।
লাহোরিকান্দা। তো দর্শক এই ভাইয়ের বাসা হলো লাহোরিকান্দা। তো আজকে কি একটাই গাভী নিয়ে আসছেন না আরো গাভী আছে?
একটা একটা গাবি আছে, বাইতে আছে, তিন চারটা আছে, চারটা আছে,
বাড়িতে আরো তিন চারটে আছে, হাটে একটা নিয়ে আসছে।
হাটে একটা নিয়ে।
ও আচ্ছা, তো ভাই এই গাভীটা কতটুক দুধ দেয়?
এটা আগের বিয়ানি পঁচিশ কেজি দুধ আছে।
এর আগে মানে প্রথম বিয়ানে পঁচিশ কেজি দিছে, এটা কি দ্বিতীয় বিয়ান?
এটা দ্বিতীয় বিয়ানি।
দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ান।
সাথে কি বাছুর আছে?
বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। দর্শক এই গাভীটার সাথে আছে একটি বকনা বাচ্চা প্লাস একটা গাভী আছে। এখন বর্তমানে দুধ কতটুকু আছে?
অহনা দূর দূর বারো তেরো কেজি এগারো টাইনা ফেলা নিয়ে হয়।
মানে সকালবেলা বারো বারো তেরো লিটার,
হ্যাঁ, ফালা নিয়ে হয়। এই দুদিন ধরে বিয়েছে তো।
ও দুই দিন হয়েছে বাচ্চা দিছে।
হ্যাঁ, দুদিন ধরে বিয়েছে।
মানে এটা যখন ফুল রেডি হবো তখন কতটুকু দুধ আসতে পারে?
বিশে পঁচিশ থেকে তিরিশ কেজি দুধ হবো।
পঁচিশ থেকে তিরিশ লিটার।
হ্যাঁ, এটা আইব।
দর্শক এই খামারি ভাই বলতেছে এই গাভীটাতে তিনি একজন মূলত ব্যবসায়ী, তিনি গাভী গরু ব্যবসা করেন। তিনি বলতেছেন এই গাভীটা যখন পুরাপুরি রেডি হবে তখন বিশ থেকে পঁচিশ লিটার দুধ আসবে। এখন বর্তমানে বারো থেকে চোদ্দ লিটার দুধ আসছে, বাচ্চা দিছে মাত্র দুই দিন বয়স। তো দর্শক এই গাভীটার সাথে আছে একটা বকনা বাচ্চা। দর্শক এটা হলো এই গাভীর বাচ্চা, এই বাচ্চার বয়স মাত্র দুই দিন। এটা একটা বকনা বাচ্চা, খুবই ভালো মানের, হান্ড্রেড পার্সেন্ট বীজের একটি বাচ্চা।
মাওটা দিয়ে তাতে
মানে গাইটা যেরকম ব্রিডার, বাচ্চাটা ওইরকম ব্রিডার।
হ্যাঁ, বাচ্চাটা ওরম বিড়ে।
এই বাচ্চাটা যখন বড় হবে প্রথম ল্যাকটেশনে কিরকম দুধ হইতে পারে?
এটা মায়ের তো বেশি হবো।
মায়ের মতনই হবে না বেশি হবে? মায়ের চেয়ে আরো বেশি হবে,
প্রথমে দুধ হবো প্রায় সতেরো আঠারো কেজি।
সতেরো আঠারো লিটার। দর্শক, খামারি ভাই বলতেছে এই গাভীটার সাথে যে বাচ্চাটা আছে সেই বাচ্চাটা আরো ভালো মানের, অনেক ভালো পার্সেন্টেজের। এই বাচ্চাটা যখন গাভী হবে ইনশাল্লাহ ফার্স্ট ল্যাকটেশনেই মায়ের চেয়ে আরো অনেক বেশি দুধ হবে। দর্শক দেখেন কি পরিমাণ, এই দেখেন আমার হাইটের প্রায় লেভেল, অনেক বড় বিশাল সাইজের গাভী। দর্শক এই দেখেন একদম সাদা। দর্শক অনেকে এই সকল সাদা গরুকে রানী শঙ্কর বলে, মূলত এটা রানী শঙ্কর না, এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান। এই দেখেন ভালো গাভী চিনার বৈশিষ্ট্য, এই দেখেন চামড়াটা দেখেন কিরকম পাতলা, দেখছেন? এই যে, আর এই যে স্ট্রেট থাকবে একদম কোমর স্ট্রেট, লেজের গোড়া থেকে সামনের দিকে ডালু থাকবে আর পিছনের দিকে, এটা হলো ভালো গাভী চিনার একটা বৈশিষ্ট্য। তো দর্শক চলুন আপনাদেরকে আরো কিছু গাভী আজকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা এখন যে গাভীটা দেখতেছেন এই গাভীটা একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের প্রথম বকনা, দুই দাঁতের বকনা। এখন আপনাদেরকে এই গাভীটার বৈশিষ্ট্য, দাম এবং কতটুকু দুধ আছে, সাথে কি বাচ্চা আছে সেই সব সম্পর্কে খামারের সাথে কথা বলে আপনাদেরকে জানাবো। চলুন দর্শক। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি একটাই নিয়ে আসছেন?
নিয়ে আসছি তিনটা।
তিনটা নিয়ে আসছেন।
হ্যাঁ,
এটা আর গুলা কোথায়?
আরগুলো আছে, এইখানে আছে, ওই যে এইখানে আছে।
ও, আপনাদের তিনটা নিয়ে আসছেন। আপনার তো গরু ব্যবসা করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করি।
আপনাদের বাড়িতেও কি গরু বিক্রি হয়?
হ্যাঁ, বাড়িতে বিক্রি হয়।
তো দর্শক তারা বাসায়ও বিক্রি করে, হাটেও নিয়ে আসে। মূলত তাদের বাড়িতে ব্যবসাটাই বড়, আমি যতদূর জানি বাড়িতে ব্যবসা।
হ্যাঁ, বড়।
আপনি তার বাড়ি থেকে গরু সংগ্রহ করতে পারেন। চলেন আজকে এই গাভীটা সম্পর্কে তার কাছ থেকে কিছু জানি। তো এটা কয় দাঁত বয়স আছে?
দুই দাঁত।
দুই দাঁত। প্রথম।
প্রথম।
কতটুকু দুধ আছে?
দশটা হয় সকালবেলা একটা।
কতদিন যাবত বাচ্চা দিছে?
আপনার পাঁচ দিন হয়েছে।
পাঁচ দিন হয়েছে।
হ্যাঁ।
দুধ তো ধরেন নাই নাকি?
না না, এখন আপনার
দর্শক এই গাভীটা এখনো দুধ ধরা হয় নাই, মাত্র পাঁচ দিন হয়েছে বাচ্চা দিছে। বাচ্চার বয়স মাত্র পাঁচ দিন। এই দেখেন একদম জ্বালা বাচ্চা, মাত্র পাঁচ দিন বয়স হয়েছে। দর্শক দেখুন বিশাল দেহের একটা গাভী, এই দেখুন বিশাল সাইজের একটি গাভী, প্রথম বাচ্চা, মানে এবারে প্রথম বাচ্চা দিল, দুই দাঁত বয়স মাত্র। এর সাথে কি বাচ্চা আছে ভাই?
ষাঁড় বাচ্চা।
দর্শক এই গাভীটার সাথে একটা আছে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স পাঁচ দিন মাত্র। মানে এটা একটা বকনা গাভী, প্রথমবারের মতো বাচ্চা দিছে, দুই দাঁত বয়স, এর সাথে আছে একটি ষাঁড় বাচ্চা, সুন্দর খুবই ভালো মানে একটি ষাঁড় বাচ্চা আছে। এই গাভীটার এখন বর্তমানে দশ বারো লিটার দুধ আছে, দশ বারো লিটার।
হ্যাঁ,
আর এটা পূর্ণাঙ্গ যখন দুধ আসবে তখন কিরকম দুধ হইতে পারে?
পনেরো ষোলো সতেরোটা হবো।
পনেরো ষোলো লিটার।
হ্যাঁ,
তো দর্শক এই গাভীটা যখন পূর্ণাঙ্গ দুধ আসবে, এখন মাত্র বাচ্চার বয়স পাঁচ দিন, যখন পূর্ণাঙ্গ দুধ আসবে তখন ব্যাপারী ভাই বলতেছে যে পনেরো থেকে ষোলো লিটার দুধ আসবে। তো ভাই এই গাভীটার এখন বর্তমানে কি দাম আছে?
দাম চাইতেছি আপনার দুই লাখ।
দুই লক্ষ টাকা দাম চাইছে, চাওয়া দাম দুই লাখ।
হ্যাঁ,
আপনি বেচা বিক্রি কত হলে বিক্রি করবেন?
গেছে দশ হাজার কম হইল।
কিছু আলোচনার সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ, আছে আছে।
দর্শক আপনারা আলোচনা করতে পারবেন। এই বিশাল সাইজের দুই দাঁতের গাভীটা তারা দাম চাইতেছে দুই লক্ষ টাকা। এখানে আলোচনার সুযোগ আছে, আপনারা অবশ্যই হাটে আসলে বা তাদের নাম্বারে যোগাযোগ করে তাদের সাথে থেকে এই গাভীটা সংগ্রহ করতে পারবেন।
দর্শকদের উদ্দেশ্যে আপনাদের নাম্বারটা একটু বলেন।
নাম্বার হচ্ছে আমার বড় ব্যক্তি।
আচ্ছা আচ্ছা, এ ভাই এদিকে আসেন।
নাম্বার হলো জিরো।
তো ভাই আপনারা তো মনে হয় বাড়িতেও গরু বিক্রি করেন আর হাটেও নিয়ে আসেন, বাড়িতেও বিক্রি করেন।
বাড়িতে গরু আছে,
আমার কোনো দর্শক যদি ইউটিউব থেকে আসে আপনাদের কাছ থেকে তো গরু সংগ্রহ করতে পারবে কিনা?
করতে পারবো করতে পারবো।
তো কিভাবে সংগ্রহ করবে, আপনাদের ঠিকানা এবং আপনাদের নাম্বারটা একটু বলেন।
আমার আমাদের ঠিকানা হইলো ময়মনসিংহ ফুলবাড়িয়া পৌরসভা। আমার নাম্বার হচ্ছে zero one seven two nine বাষট্টি তেতাল্লিশ পঁচিশ।
Zero one seven two nine বাষট্টি তেতাল্লিশ পঁচিশ। দর্শক আপনারা ময়মনসিংহ ফুলবাড়িয়াতে তাদের কাছ থেকে গাভী সংগ্রহ করতে পারবেন। তাদের ঠিকানা বলে দিছে, তাদের সাথে যোগাযোগ করে গাভী সংগ্রহ করতে পারবেন। তাদের কাছ থেকে কম দুধ থেকে বেশি দুধ সব ধরনের গাভী সংগ্রহ করতে পারবেন। তো দর্শক চলেন আপনাদেরকে আরো কিছু গাভী দেখাই। দর্শক এখন আপনারা যে বাছুরটা দেখতেছেন এটা একটা মা ছাড়া বাছুর। এই বাছুরটার মা মারা গেছে, নাই বর্তমানে। দর্শক এই বাছুরটা খাবার দাবার সবকিছুই খায়, খড় ভুসি সবকিছুই খায়, আপনার দুধও দিতে পারবেন, মানে পালার উপযুক্ত একটা বাছুর। দেখেন দর্শক খুবই ভালো মানের একটি বাছুর। এই দেখেন তার চামড়া একদম পাতলা, চোখ মুখ কান সবকিছুই একদম গোলাপি। এই দেখেন চামড়া কিরকম পাতলা, এর কোমরটা দেখেন একদম মাজা সোজা। এই দেখেন দর্শক একদম মাজা সোজা, খুবই ভালো জাতমানের একটি বকনা বাছুর। দর্শক এটা খাবার দাবার সবকিছুই খায়, আপনার নিয়ে যায় আপনার খামারে লালন পালন করে একটা বড় গাভী মানে বানাতে পারবেন। দর্শক মানে যাদের টাকা স্বল্প আপনারা ভালো মানের গাভী কিনতে পারতেছেন না, এই বকনা বাচ্চাটা দিয়ে শুরু করে আপনারা আপনাদের খামারকে প্রসিদ্ধ করতে পারবেন, বড় করতে পারবেন। এটা খুবই ভালো পার্সেন্টেজের এবং ভালো জাতমান সম্পন্ন একটি বকনা বাছুর। দেখেন দর্শক আপনারা এই বাছুরটা সংগ্রহ করতে পারবেন। এই বাছুরের যিনি মালিক আছে তার সাথে আমরা এখন কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালোই।
ভাই এটা কি আপনার পালের বাছুর?
হ্যাঁ ভালো।
মানে গাভীটা মারা গেছে, বাচ্চাটা হাটে নিয়ে আসছেন।
হ্যাঁ মারা গেছে। হ্যাঁ বিক্রি করে
কিন্তু খুবই ভালো মানের একটা, এটা কত পার্সেন্ট বীজ দেওয়া ছিল?
এটা একশো পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট বীজ দেওয়া ছিল। তো এই বাচ্চাটা কি দাম চাইতেছেন?
দাম চাইতেছি পঞ্চাশ।
পঞ্চাশ হাজার। এখানে তো আলোচনার সুযোগ আছে নাকি?
হ্যাঁ আছে আছে।
দর্শক বাচ্চাটার দাম চাইতেছে পঞ্চাশ হাজার। আপনার আয়সা আলোচনা কইরা তার সাথে বাছুরটা সংগ্রহ করতে পারবেন। অবশ্যই আলোচনার সুযোগ আছে। তার কাছে এখন নাম্বারটা জেনে নিব, আপনার তার সাথে যোগাযোগ করে তার কাছ থেকে এই বাছুরটা সংগ্রহ করতে পারবেন। বাছুরটা এখনো বিক্রি হয় নাই, যদি বাসায় রিটার্নও যায় আপনারা তার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভাই নাম্বারটা একটু বলেন।
Zero one nine two eight double five three nine six two.
যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে বাছুর সংগ্রহ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভাইয়ের ঠিকানা কোন জায়গায়?
Mymensingh Phulbaria.
ময়মনসিংহ ফুলবাড়িয়া ভাইয়ের ঠিকানা। তো ভাই ভালো থাকবেন।
দর্শক, এখন আপনারা যে গাভীটা দেখতেছেন এটা খুবই ভালো মানের, খুবই ভালো পার্সেন্টেজের একটা গাভী। দর্শক, এই গাভীটা এখন বর্তমানে সাত মাসে প্রেগনেন্ট আছে। দর্শক, এখন আমরা এই গাভীটার যে মালিক আছে তার সাথে কথা বলবো, এই গাভীটার বিবরণ সম্পর্কে জানবো। চলুন দর্শক, এই গাভীটার মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
দর্শক, তিনি আমার পূর্ব পরিচিত একজন লোক, তার বিশাল একটি খামার আছে, দুধের খামার। তিনি এই সেক্টরে অনেক দিন যাবত কাজ করে, সিনিয়র একজন খামারি। তো দর্শক, আজকে এই গাভীটার কতটুকু দুধ আছে, কি দাম রাখছেন ইনি, তার কাছে জানবো, এবং কি তার খামার থেকে অনেক ভালো মানের বকনা পাওয়া যায়। তিনি যদিও বিক্রি করেন না, আপনারা যদি সংগ্রহ করতে চান, তার কাছ থেকে খামারের অভিজ্ঞতা নিতে চান, তার সাথে যোগাযোগ করবেন, তার খামার ভিজিট করতে পারবেন। তো কাকা, এই গাভীটা কত মাসের গাভ আছে এখন বর্তমানে?
সাত যায় আটও পড়লো আর কি।
সাত মাস যায় আট মাসে পড়ছে।
জি,
পূর্ব বিয়ানে এটা কিরকম দুধ দিছে? এর আগে যে বিয়ান বাইশ তেইশ লিটার দুধ দিছে, এখনো কি দুধ আছে?
বাইশ তেইশ লিটার দিচ্ছে। অন আছে দশটা সকাল বিকালে।
দশ লিটার দুধ আছে। দর্শক, এই গাভীটার এখন বর্তমান সাত মাস যায় আট মাসে প্রেগনেন্ট আছে, প্লাস দশ লিটার প্লাস দুধ আছে। আপনারা এই গাভীটা সংগ্রহ করতে পারবেন এই কাকার কাছ থেকে। কাকা, এই গাভীটা কি দাম রাখছেন?
দাম
চাওয়া দাম কত?
তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার।
দুই লাখ তিরিশ হাজার।
আর বেচা বিক্রি এখানে কি দুইয়ের উপরে বিক্রি?
দুইয়ের উপরে।
মানে আলোচনা করতে পারবেন আপনারা আইসা।
দুইয়ের।
এই গাভীটার দাম রাখছেন দুই লক্ষ তিরিশ হাজার টাকা, উনি আশা করতেছেন দুইয়ের উপরে উনি বিক্রি করবেন। তো দর্শক, চলুন আরো কিছু গাভী আপনাদেরকে দেখাবো। আপনারা এখন যে গাভীটা দেখতেছেন এটা একটা ফ্রিজিয়ান জাতের গাভী, এটা বিশাল সাইজের গাভী। দর্শক, এই দেখুন। দর্শক, এই দেখুন, আমি গাভীটার পিছনে আছি, গাভীটার হাইট দেখেন, আমার বুক লেভেলে আসছে। দর্শক, এটা একটা ফ্রিজিয়ান জাতের গাভী, কালো কালারের। এখন কথা বলবো এই গাভীটার বৈশিষ্ট্য এবং কি কতটুকু দুধ আছে, সাথে কি বাছুর সেই সম্পর্কে জানবো। এই গাভীর যিনি মালিক আছে তার সাথে কথা বলবো, চলুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কয়টা গাভী নিয়ে আসছেন?
আজকে তিনটা গাভী নিয়েছি।
তিনটা নিয়ে আসছেন, ওই পাশে দুইটা আছে আর এখানে একটা।
একটা
তো কাকা, এখন যে গাভীটা দেখতেছি এই গাভীটা কতটুকু দুধ আছে বর্তমান?
এটা দুই বেলা আঠারো উনিশটা দুধ আছে।
দুই বেলা আঠারো উনিশ লিটার। দর্শক, এই গাভীটা দুই বেলা আঠারো থেকে উনিশ লিটার দুধ আছে। এর সাথে কি বাছুর আছে কাকা?
বাচ্চা বকনা।
বকনা বাছুর। কোনটা বাছুর? দর্শক, এই গাভীটার সাথে এই কালো বকনা বাছুরটা আছে, মায়ের মতনই। এটা যদিও কালো কিন্তু খুবই ভালো জাতমান পার্সেন্ট। এই দেখেন কোমরটা একদম স্ট্রেট, সোজা সরু। আর গাভীটারও দর্শক দেখেন, এই যে একদম সোজা, মানে একদম স্ট্রেট লাইনের যে কোমর আছে, কালো পুরাতন মডেলের যে ফ্রিজিয়ান গাভীগুলো আছে দর্শক, এটা সেই গাভীগুলোর অন্তর্ভুক্ত। দেখেন, এই দেখেন দর্শক, এর নিচে কোনো জাতমান পার্সেন্টেজে কোনো মিক্সচার নেই। এই দেখেন একদম উলানটা একদম খুবই ভালো মানের। এই দেখেন, এই যে রক গুলো দেখা যাইতেছে, এই যে দুধের ব্যান।
তো দর্শক, ভালো মানের গাভী বলতে যা বোঝায় এই গাভীটার ভিতরে আপনারা তাই দেখতে পারবেন। এই দেখেন কোমরটা একদম স্ট্রেট, ভালো জাত মানের গাভীগুলো কোমর গুলো একদম স্ট্রেট হবে। তো দর্শক, এখন গাভীটার দাম সম্পর্কে জেনে নেব এই গাভীর যে মালিক আছে তার কাছ থেকে। তো চাচা, এই গাভীটা বিক্রি করেন, কি দাম আছে, চাওয়ার দাম কত?
আর বিক্রির মূল্য আছে দুইশো চল্লিশ পঞ্চাশ আছে।
মানে আড়াই লক্ষ টাকা এই গাভীটার চাওয়া দাম। আপনারা আইসা আলোচনা কইরা কথা বলে গাভীটা নিতে পারবেন। চাচারা বাড়িতে অনেক গাভী বিক্রি করে, তাদের বাড়িতে মূলত
বড় বড় গাভি আছে,
আপনার গাড়িতে বাড়িতে এখন কতগুলো গাভী আছে বিক্রি উপযুক্ত?
আর আটটা গাভি আছে।
চাচার বাড়িতে এখনো বর্তমানে আটটা গাভী আছে বিক্রি উপযুক্ত। তাদের বিশাল বড় খামার আছে, আপনারা সেখান থেকে গাভী সংগ্রহ করতে পারবেন। চাচাদের খামারের ঠিকানা হলো রামভদ্রপুর বাজার সংলগ্ন মুক্তাগাছা, ময়মনসিংহ। দর্শক, আপনাদেরকে এখন নিয়ে আসছি ষাঁড় গরুর হাটে। দর্শক, এই পাশে যা আছে আপনারা যা গরু দেখতেছেন সব হলো ষাঁড় গরু। এখানে মানে জবাইয়ের উপযুক্ত মাংসের যে গরুগুলো আছে হাটের এই পাশটাতে ষাঁড় গরু বিক্রি করা হয়। তো দর্শক, এখন আপনারা যে ষাঁড়টা দেখতেছেন এটা একটা ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড়, শাহিওয়াল এবং ফ্রিজিয়ান দুইটা জাতের মিক্সার। তো এই ষাঁড়টা সম্পর্কে আলোচনা করবো, এই ষাঁড়ের যে মালিক ব্যাপারী আছে তার সাথে কথা বলবো, কি দাম চাইতেছেন, কতটুকু মাংস হইতে পারে, এই ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো। চলুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আল্লাহ আমাকে ভালো রাখছে।
ভাই নামটা যদি আমার দর্শকের উদ্দেশ্যে একটু বললেন।
আব্দুল জলিল।
আব্দুল জলিল।
হ্যাঁ, আমার বাড়ি নালিতা বাড়ি।
ভাইয়ের বাড়ি? নালিতাবাড়ি। ভাই শুধু নালিতাবাড়ি থেকে আসছে আমাদের মুক্তাগাছা গরুর হাটে একটা ষাঁড় গরু নিয়ে। কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
আমি একটা নিয়ে এসেছি আজকে।
একটা নিয়ে আসছেন। ভাই সুদূর নালিতাবাড়ি মানে শেরপুর জেলায় নালিতাবাড়ি আছে, ওইখান থেকে আমাদের মুক্তাগাছা নতুন বাজার গরুর হাটে ষাঁড় গরু নিয়ে আসছেন। ভাই এই একটা শাড়ি আজকে নিয়ে আসছেন। ভাই গরু ব্যবসা করেন তো নাকি?
হ্যাঁ, ব্যবসা করি।
ব্যবসা করেন। তো ভাই এই সারটা তো আমি যতদূর বুঝতেছি শাহিওয়াল এবং ফ্রিজিয়ানের ক্রস। এটা এখন বর্তমানে কিরকম লাইভ ওয়েট আছে?
বর্তমানে দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ কেজি প্লাস, মানে মাংসের ওজন, মানে
না, মাংসের ওজন মাংসের ওজন বেশি, মাংসের ওজন হবো আপনার তিনশো চল্লিশ কেজির মতো।
তিনশো চল্লিশ কেজির মতন মাংসের ওজন আছে। আর সারা শরীর চামড়া মাংস সবকিছু মিলে পাঁচশো প্লাস এরকম হবে, পাঁচশো কেজি। তো দর্শক, এই সারটা লাইভ ওয়েট আছে পাঁচশো কেজি প্লাস, মাংসের ওজন আছে সাড়ে তিনশো কেজির মতন। তো ভাই এই ষাঁড় গরুটা আপনি কি রকম দাম রাখছেন, মানে চাওয়া দাম?
চাওয়া দাম চাইতেছি দুইশো ষাট।
দুই লক্ষ ষাট হাজার টাকা। দর্শক এই সারটার চাওয়া দাম। এমনি বেচা বিক্রি আপনারা আইসা ভাইয়ের সাথে আলোচনা করে এই সারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনার যদি এরপরও মাংসের গরু বিয়ের জন্য বা বিভিন্ন দাওয়াতের জন্য মাংস সংগ্রহ, মাংসের জন্য ষাঁড় গরু সংগ্রহ করতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাইয়ের সংগ্রহ মনে হয় সবসময় ভালো ভালো সার পাওয়া যায়। ভাই বড় বড় সার বিক্রি করে থাকেন। তো চলুন দর্শক, ভাইয়ের কাছ থেকে ভাইয়ের ফোন নাম্বারটা আমরা জেনে নিব, পরবর্তীতে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে ষাঁড় গরু সংগ্রহ করতে পারবেন। তো ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
জিরো ওয়ান ডাবল নাইন পাঁচচল্লিশ পঁচাত্তর নয়শো সাত।
আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে পরবর্তীতে ষাঁড় গরু সংগ্রহ করতে পারবেন বড় বড় সাইজের। এবং কি আপনারা সামনে কুরবানি আসতেছে, কুরবানির উপযুক্ত পালনের যে সার সেগুলো সংগ্রহ করতে পারবেন ভাইয়ের কাছ থেকে। দর্শক, আপনারা এখন যে সারটা দেখতেছেন এটা একটা দেশি জাতের সার, খুবই সুঠাম দেহের। দেখেন একদম বডি বিল্ডার, মাস্কিউলার, একদম সুঠাম দেহের একটা সার। এই ভাইয়ের হচ্ছে এই সারটা, এই ভাইটা নিয়ে আসছে চুরখাই থেকে, এই গরুটা আমাদের মুক্তাগাছা হাটে নিয়ে আসছে। দর্শক, তার চাওয়া দাম হচ্ছে দেড় লক্ষ টাকা। আপনারা আইসা আলোচনা কইরা এই সারটা নিতে পারবেন। খুবই সুঠাম দেহের একটি সার। দর্শক, আপনারা এখন যে গাভীটা দেখতেছেন এটা একটা দেশি জাতের গাভী। মানে যারা দেশি গাভী লালন পালন করে নিজেরা দুধ খাওয়ার জন্য একটা গাভী পালতে চান তারা এই সকল গাভী লালন পালন করতে পারবেন। মুক্তাগাছা নতুন বাজার হাটে এরকম অজস্র দেশি গাভী আপনারা প্রতি বুধবার আসলেই পেয়ে যাবেন। দর্শক, এই গাভীটার বর্ণনা সম্পর্কে জানবো, এই গাভীটার যিনি মালিক আছে ব্যাপারী ভাই, তার সাথে কথা বলবো, সাথে কি বাছুর আছে, এই গাভীটা কয়টা বাচ্চা দিছে বা এখন বর্তমানে রানিং কতটুকু দুধ আছে সেই সব সম্পর্কে জানবো।
তিরানব্বই চুরানব্বই হইতেছে।
মনে করুন ওইভাবে কোনো দাম কবেন না, দামও এখন লাগতো না, একটা দাম কবেন যে এত হইলে বেচমু এরকম নব্বই হাজার, নব্বই হাজার।
না না তিরানব্বই চুরানব্বই নব্বই নব্বই অ্যাভেলেবেল।
দর্শক, এই গাভীটার যিনি মালিক আছে তার সাথে আমরা কথা বললাম এইমাত্র, তিনি জানালেন যে এই গাভীটার বর্তমানে রানিং তিন লিটার দুধ আছে, প্লাস সাথে একটা বাছুর আছে। এটা কি বাছুর ভাই? ষাঁড় বাছুর, বকনা। এর সাথে একটা বকনা বাছুর আছে। দেখেন দর্শক, খুবই হৃষ্টপুষ্ট একটি দেশি জাতের বাছুর। আপনারা যারা নিজেরা পালন করে নিজে দুধ খাইতে চান তারা একটা গাভী লালন পালন করতে পারেন, বাছুরকেও খাওয়াতে পারবেন, প্লাস হলো ওই গাভীর দুধ আপনারা নিজেও খাইতে পারবেন। এটা দেশি জাতের একটা গাভী, এর থেকে আপনারা দৈনিক তিন লিটারের মতন দুধ পাবেন। এই গাভীটার দাম রাখছে ভাই নব্বই হাজার টাকা। আপনার নব্বই হাজার টাকা হলে এই গাভীটা এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক, আপনাদের সামনে নিয়ে আসলাম আরো একটা গাভী। দর্শক, এই গাভীটা একটা দেশি জাতের গাভী। দর্শক, সাথে একটা বাছুর আছে, ষাঁড় বাছুর, খুবই ভালো মানের একটা ষাঁড় বাচ্চা আছে। দর্শক, আপনারা যারা গাভী লালন পালন করে নিজে দুধ খাইতে চান, মানে দেশি গাভীর দুধের মানে মানটা একটু ভালো, আমরা সকলেই জানি। আমরা দুধ খাইতে হলে অবশ্যই দেশি গাভীর যে দুধটা আছে এটা বেশি পছন্দ করি। আপনারা এই দেশি গাভীগুলো লালন পালন করে নিজেরা দুধ খাইতে পারবেন, প্লাস একটা বাছুর লালন পালন করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, এটা কি জাতের গাভী?
শাহি শাহি হল
শাহিওয়াল, শাহিওয়াল জাতের গাভী। সাথে কি বাছুর আছে?
সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। তো এই গাভীটা থেকে কতটুকু দুধ আছে বর্তমানে?
চার কেজি হয়, তিন কেজি হয়, রেগুলার তিন কেজি পাবো।
তিন থেকে তিন থেকে চার কেজি।
হ্যাঁ,
দর্শক, এই গাভীটা থেকে আপনারা তিন থেকে চার কেজি দুধ পাবেন। এটা একটা শাহিওয়াল এবং দেশি জাতের ক্রস গাভী, মানে দেশির ভিতরে শাহিওয়াল সিমেন্ট দেওয়া হয়েছিল। সাথে একটা খুবই হৃষ্টপুষ্ট সুন্দর একটি ষাঁড় বাছুর আছে। দর্শক এই দেখুন, খুবই ভালো মানে একটা ষাঁড় বাছুর। এই দেখেন চুট আছে, ছোট বাছুর কতটুক, তারপর দেখেন কতটুক চুট আছে। দেখেন সাত দিন বয়স। তো এই গাভীটার কি দাম রাখছেন ভাই?
দাম চাইতেছি একশো পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি
এখানে আলোচনার সুযোগ আছে তো?
হ্যাঁ।
দর্শক, এই গাভীটার ইতিমধ্যে বিরানব্বই হাজার টাকা দাম হয়েছে ভাই, এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাইতেছে। তো আপনারা আসলে এরকম মুক্তাগাছা নতুন বাজার হাটে অজস্র দেশি গাভী আপনারা পেয়ে যাবেন। দর্শক, হাটের এই পাশটাতে আপনারা দেখতে পারবেন দেশি জাতের যে বকনা বাছুরগুলো, আপনারা হাটের এই পাশটা থেকে সেই বাছুরগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন অজস্র বকনা বাছুর আছে দর্শক এই পাশে, এগুলো সব দেশি জাতের বকনা বাছুর। কিছু বকনা বাছুরের দাম আপনাদেরকে এখন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়ের বাড়ি কোন জায়গায়?
চোর খাই।
চুরখাই। চুরখাই থেকে যে কয়টা গরু নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা। এগুলো সব বকনা বাছুর না? হ্যাঁ। তো এটা তো দেশি জাতের বকনা বাছুর। কি দাম?
ভাই এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। আচ্ছা। তো দর্শক, এই বাছুরটার দাম চাইতেছে পঁয়ত্রিশ হাজার টাকা, আপনারা আলোচনা কইরা দেখে শুনে নিতে পারবেন। তো দর্শক, আরো কিছু বকনা বাছুরের দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভাই, এটা কি দাম চাইতেছে বকনা বাছুরের? বাহান্ন হাজার। দরদাম করুন যাবো তো নাকি? আচ্ছা দর্শক, চাওয়া দাম বাহান্ন হাজার, আপনারা আলোচনা কইরা কথা বইলা দাম কম করানোর সুযোগ আছে, আপনারা আইসা আলোচনা করে কথা নিতে পারবেন। এ বড় ভাই, দাম কত? পুষ্পান্ন। আচ্ছা, এটা আরো এক হাজার বেশি, ছাপ্পান্ন। তারপর এটা বাহান্ন। আচ্ছা, পঞ্চান্ন, ছাপ্পান্ন, বাহান্ন। দর্শক, খুবই অল্প সংখ্যক কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এই গরুগুলো দাম দর সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আপনারা মুক্তাগাছা নতুন বাজার হাটে আসলে আপনাদের চাহিদা মতো আপনারা গরু পেয়ে যাবেন। যারা বকনা সংগ্রহ করতে চান বকনা সংগ্রহ করতে পারবেন, যারা গাভী গরু নিতে চান গাভী গরু নিতে পারবেন। আপনারা আসলে এখানে সব ধরনের গরু পেয়ে যাবেন। দর্শক, সবগুলা গরু দেখানো সম্ভব না, অল্প কিছু সংখ্যক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকে এই পর্যন্তই বিদায় নিতে হচ্ছে। অবশ্যই ডেইরি ফার্ম বিডি চ্যানেলটা আপনারা সকলে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।